আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চকলেট পাউন্ড কেক। একদম ওভেনের ঝামেলাবিহীন একটি কেক তৈরি করে দেখাবো। আমি এই কেকটা চুলায় তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি দুটি ডিম নিয়েছি আর ডিমগুলো রুম টেম্পারেচারে থাকতে হবে। তো একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ চিনি। ডিম আর চিনিটা একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনাদের কাছে হ্যান্ড উইক্স না থাকলে সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। যতক্ষণ না এই চিনিটা গলে যাবে ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর দিতে হবে এক চিমটি লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ ময়দা আর নিয়ে নিতে হবে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এই উপকরণগুলো একটু চেলে নিতে হবে একটি ছাঁকনির সাহায্যে। এভাবে চেলে নিলে কেকটা একদম স্মুথ হবে। নিতে হবে এখানে cocoa powder one third cup. এই উপকরণটাও চেলে নিতে হবে। এ পর্যায়ে ভালোভাবে উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। এই কাজটা হাতে একটু সময় নিয়ে করতে হবে। একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আর তেলটা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটারটার কনসিস্টেন্সিটা কতটা সুন্দর এসেছে আর কতটা স্মুথ হয়েছে। এখন আমি একটি সাইডে রেখে দিব। এখন আমি এখানে নিয়ে নেব কেক বেকিং করার জন্য একটি মোল্ড। আর মোল্ডার মাপ অনুযায়ী একটি পেপার এভাবে দাগ দিয়ে কেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিচেন টিস্যু কিংবা বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। তো আমি একটি নর্মাল পেপারে করে দেখাচ্ছি। এভাবে একটি কেচির সাহায্যে কেটে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে মোল্ডের ভিতরে কিছুটা সয়াবিন তেল। তেলটা ব্রাশ করে দিতে হবে। এভাবে চারপাশে ব্রাশ করে দিতে হবে। কাগজটা বিছিয়ে দিয়ে এর ভেতরটাও ব্রাশ করে দিতে হবে। এভাবে কেক বেকিং করলে কিন্তু কেকটা ইজিভাবে উঠে আসবে, মোল্ডে লেগে থাকবে না। তো এ পর্যায়ে দিয়ে দিতে হবে এর ভিতরে কেকের ব্যাটারটা। তো আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিচ্ছি। একটু ট্যাপ করে নিতে হবে যাতে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে আসে। এ পর্যায়ে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে একটি আমি স্ট্যান্ড বিছিয়ে দিচ্ছি। আর এখানে আমি দশ মিনিট ঘড়ি ধরে প্রিহিট করে নিব হাঁড়িটা। তো ফিরে এলাম দশ মিনিট পর। এখন আমি মোলটা বসিয়ে দিব হাঁড়ির ভিতরে আর বেক করে নিব ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর। অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, একদম লো হিটে বেক করে নিতে হবে।
তো বিশ মিনিট পর দেখে বিশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি এখানে দিয়ে দিব ডেয়ারি মিল্কের চকলেট। এখানে চকলেটগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা পছন্দ করে তাই দিয়ে দিচ্ছি। তো চকলেটটা দেওয়ার পর বাকি বিশ মিনিট বেক করে নিতে হবে। তো ফিরে এলাম বাকি বিশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন কতটা ক্লিন এসেছে কাঠিটা। তার মানে আমার কেকটা একদম পারফেক্টভাবে বেক হয়ে গেছে। আমার কেকটা বেক করতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে, চুলার এক এক চুলার এক এক তাপমাত্রা। তো আমি কেকটাকে একটু মোল্ড আউট করে নেব, চারপাশ থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেকটা ফুলে গেছে, অর্থাৎ ফুলে ডাবল হয়ে গেছে আর অনেকটা কিন্তু সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এরকম সেম প্রসেসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ভ্যানিলা পাউন্ড কেক, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে। তো এরকম মজার মজার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি কেকটা কেটে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সফট সফট হয়েছে দেখেই বুঝতে পারবেন। চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারেন, বাচ্চারা অনেক খুশি হবে। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।